আসসালামু আলাইকুম, আমি Asaduzzaman Robin from Crimea State Medical University, Crimea, Russia. যদিও আমি এখন রাশিয়াতে নাই, আমি এই মুহূর্তে বাংলাদেশে মিরপুরে আছি। একটু আগে এম্বাসি থেকে আসলাম, রাশিয়ান এম্বাসী থেকে। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, অনেকের কমপ্লেন যে রাশিয়া এম্বাসি নাকি ভিসা রিজেক্ট করতেছে। বিষয়টা আসলে এমন না। রাশিয়ান এম্বাসী কেউ যদি ভিসা পাওয়ার যোগ্য হয় তাহলে তার ভিসা কখনোই রিজেক্ট করবেন না। তো আমি ওইখানে যেয়ে যেটা উপলব্ধি করলাম, যেটা রিয়েলাইজ করলাম, আসলে এম্বাসিতে ম্যাক্সিমাম 90%, 85% স্টুডেন্ট যাচ্ছে হচ্ছে ফুটবল খেলার টি শার্ট পরে, ট্রাউজার পরে, দেন স্যান্ডেল পরে এবং ক্যাজুয়াল শার্টে, হাবাতা শার্টে। তো এগুলো আসলে রাশিয়ানরা পছন্দ করে না। রাশিয়ানরা ইন্টারভিউর সময় ওরা পছন্দ করে হচ্ছে যে কে মানে প্রথম ইন্টেন্সে ওনারা স্মার্টনেস দেখে যে একটা ছেলে কতটুকু স্মার্ট হয়ে যাচ্ছে, কতটুকু নিজেকে কিভাবে নিজেকে প্রেজেন্ট করতেছে, এই জিনিসগুলো ওনারা খুব লক্ষ্য করে। তো যারা আপনারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যারা আপনারা হচ্ছে ডকুমেন্টস লিগালাইজেশন করার জন্য এম্বাসিতে যাচ্ছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু সুন্দরভাবে পরিপাটি হয়ে যাবেন, ফর্মাল শার্ট পরবেন, শু পরবেন, ফর্মাল শার্ট, তারপর কারো যদি সামার কোট থাকে তাহলে সামার কোট পরে তারপর হচ্ছে রাশিয়ান এম্বাসিতে ইন্টারভিউ দিতে যাবেন। এটা কিন্তু একটা এম্বাসি, একটা দ্বিতীয় শক্তিধর কান্ট্রির এম্বাসি, সেটাতে ঢুকতে হলে অবশ্যই আপনাকে সাজাইতে হবে, গুছাইতে হবে। এবং অনেকের কমপ্লেন থাকে যে অনেকে বলেন যে আপনাদের নাকি ভরোনেজের নাকি ভিসা অনেক রিজেক্ট হচ্ছে। দেখেন, ভরোনেজে Bangladeshi স্টুডেন্ট অনেক যায়, তো ভরোনেজের প্রতি সবার একটা ধারণা হয়ে গেছে যে এইসব স্টুডেন্টগুলো পড়াশোনা করতে যায় না, জব করতে যায় শুধুমাত্র, এরকম একটা নেগেটিভ কমপ্লেন অবশ্যই আছে। কিন্তু আপনি যদি নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন এম্বাসিতে, এবং অ্যাম্বাসেডর যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করে, এগুলো কোনো বইয়ের কোশ্চেন জিজ্ঞেস করে না, সিম্পল যে আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনি রাশিয়া কেন যাচ্ছেন, কেন এই সাবজেক্টে যাচ্ছেন, কেন অন্য কোনো সাবজেক্টে যাচ্ছেন না, এই সিম্পল কোশ্চেন অ্যান্সারগুলো যদি আপনারা স্মার্টলি দিতে পারেন তাহলে অবশ্যই আপনাকে তারা ভিসা প্রোভাইড করবে। এবং তাদের ইন্টারভিউ নেওয়ার সময় যদি মনে হয় যে আপনি পড়াশোনা করতে যাবেন না, আপনি শুধুমাত্র কাজ করতে যাবেন, তাহলে অবশ্যই তারা আপনাকে ভিসা রিজেক্ট করে দিবে। কারণ আপনার ভিসাটা তো ওয়ার্ক ভিসা না, আপনারটা তো হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো আপনি যেহেতু একজন স্টুডেন্ট, যেহেতু একটা উন্নত কান্ট্রিতে যাচ্ছেন, একটা পৃথিবীর দ্বিতীয় শক্তিধর কান্ট্রিতে যাচ্ছেন, তো সেখানে ইন্টারভিউ দেওয়ার জন্য অবশ্যই সুন্দর ড্রেস কোড পরে যাবেন, ফর্মাল পরে যাবেন, সামার কোট থাকলে সামার কোট পরে যাবেন, আর হচ্ছে স্মার্টলি অ্যান্সার করবেন আর কি ইংলিশে। আর বাকি এটুকুই। বাকি রাশিয়া শুধু শুধু কারো ভিসা রিজেক্ট করতেছে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।